আসসালামু আলাইকুম। টাটা টাটা দাও। আমি, তুমি বোরখা পরেছো? কি পরেছো বলো?
হ্যাঁ, বুইখা।
বোরখা। মাশাল্লাহ, আমার সায়ুকে কত সুন্দর লাগছে। আমার আম্মি, আমার আম্মি গো, আম্মিকে পিয়ারি লাগছে মা, দেখি তোমার ভালো লাগছে? কেমন হয়েছে মা?
ভালো।
ভালো হয়েছে। কে কিনে দিয়েছে?
আব্বু।
আব্বু কিনে দিয়েছে। মাশাল্লাহ, আমার শাইকার আব্বু বোরখা কিনে দিয়েছে গো। আম্মু, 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 দেখি ঘুরে ঘুরে দেখাও আমাকে। মাশাল্লাহ মাশাল্লাহ। এইদিকে এসো, এইদিকে এসো, এইদিকে, এইদিকে আসো। হ্যাঁ দেখি। ও আমার আম্মু গো, আমার পিয়ারি মাটা যাচ্ছে গো। চলে এসো মা, চলে এসো। আমি হেঁটে হেঁটে আসো। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আবার এইদিকে যাও, বসো, তোমার টুলে বসো, তোমার টুলটাই বসো। আমার মা আসছে আমার বাড়িতে, আমার মা টুলে বসেছে। আম্মু, তোমার কি নাম? তোমার নামটা বলো আম্মু, তোমার নামটা বলো।
সেইকা।
সাইকা। ও আমার বেবি, তোমার আব্বুর নাম কি?
সেবুদল।
হ্যাঁ, ও মা, তুমি কি পরেছো মা?
সেবদল। লইখা।
আর মাথায় কি পরেছো? এটা কি বল?
হিসাব।
হিজাব। ও সব বলতে পারো মা, কত পিয়ারি লাগছে তুমি জানো?
হ্যাঁ।
হ্যাঁ, মাশাল্লাহ বলো,
হ্যাঁ। মাশাআল্লাহ।
বলো সবাই মাশাল্লাহ বলবে। বল দাও, বলো আম্মু, আম্মু শোনো, আম্মু শোনো, বলো সবাই মাশাল্লাহ বলবে, বলো। আল্লাহ হচ্ছে, আজান হচ্ছে মা। টাটা টাটা কোথাও। আমার আম্মি, আমার পিয়ারি, আমার ফোন রাখতে ইচ্ছা করে না, এত পিয়ারি লাগছে।